আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদ পরবর্তী সালামি অফারের ড্রেস নিয়ে কিন্তু আবারও চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা ঈদ সালামি অফারে দিয়ে দিব। এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। কাপড় বিডির প্রত্যেকটা ড্রেসে কিন্তু এখন ঈদ সালামি অফার চলতেছে, সো কেউ মিস করবেন না। ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন আর কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের ঈদগুলো কেমন কাটছে, ঈদ কেমন কাটলো। সো খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা আছে ভিউয়ার্স, ফুললি ফুল ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, টপ টু বটম খুব সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, পার্ল করা আছে, টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লং থাকবে হচ্ছে 45, বডি থাকছে 55, একদম free size, size wise make করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ম্যাচিং ওন্না। ওন্নায় কিন্তু খুব সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে, একদম সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এই সুন্দর ওন্নাটা সহ 4 পিস পাচ্ছেন। প্রাইস থাকবে কত? এটা আপনার হচ্ছে 2200-2300 টাকা দামের ড্রেস, এখন দিয়ে দিব অনলি 1900 টাকা, অফার প্রাইসে 1900 টাকা। কালারগুলো দেখাই দিব। এবার আমরা পরবর্তী কালারে চলে যাব। কার কোনটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, মিস করা যাবে না। প্রয়োজন শোরুমে চলে আসবেন, আর অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। খুব সুন্দর আরেকটা কালার দেখেন, একদম লাইট একটা সিভিট টাইপের কালার মধ্যে আছে, বাকি পার্ট দেখাই দিব। লং থাকছে 45, বডি থাকছে 55। অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 1900 টাকা বিয়াস। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখাবো এই কালারটা, এটা সুন্দর আরেকটা কালেকশন বিয়াস, এটাও কিন্তু আপনাদেরকে দেখাই দিব। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনার ড্রেস, দেখেন এত সুন্দর কালেকশন বিয়ার্স, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. নেকে পার্ল করা আছে, টার্সেল করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদমই আপনার হচ্ছে টপ টু বটম। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ম্যাচিং ওন্না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি মাত্র 1900 টাকা। পরবর্তী কালেকশনে চলে যাবো। এবার দেখা হচ্ছে লাস্ট কালার, এটার অনেক সুন্দর একটা কালার, অনিয়ন কালার। এটাও কিন্তু same dress, just colour change. কার কোনটা লাগবে জটপট নিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর আরেকটা কালেকশনটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস, প্রাইস থাকছে অনলি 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 কত? এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ম্যাচিং ওন্না। প্রাইস থাকবে অনলি অনলি 1900 টাকা ঈদ সালামি অফারে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।